আসলে খুব খারাপ লাগতেছে এটা শুনে যে আফগানিস্তানের কাছে ক্রিকেটে ভালো অবকাঠামো নেই, ভালো লিগ নেই, তারপরে তারা বাংলাদেশের সাথে খুব ভালো করে থাকে বা বর্তমানে ক্রিকেট বিশ্ব কাঁপাচ্ছে বলা যায়, বড় বড় দলগুলোকে হারাচ্ছে, বড় বড় টুর্নামেন্টগুলোতে তাদের আধিপত্য তারা দেখাচ্ছে। বলছি ভাই, ঘুম থেকে উঠেন। আমরা দু যুগ আগে টেস্ট স্ট্যাটাস পেয়েছি, আফগানিস্তান সেই হিসেবে আমাদের ছোট ভাই। সেই ছোট ভাইয়ের যেই ক্রিকেট থিঙ্কিং লেভেল না, সেটি আমাদের চেয়ে অনেক অনেক উপরে। এত বছরের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা ওয়েবসাইট রয়েছে যেটি কিন্তু ভালোভাবে রান করে না তারা। একটি অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, আফগানিস্তানের দুটি অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে। একটি তারা অফিসিয়ালি চালায়, আন্তর্জাতিক ম্যাচগুলো কভার করে থাকে, আর একটি তারা ঘরোয়া ক্রিকেট নিয়ে পোস্ট করে থাকে। বুঝতে পারছেন কি পরিমাণ তাদের পোস্ট করতে হয়, যে কারণে তারা আলাদা করে ফেসবুক পেজ খুলেছে। একটা উন্নত ক্রিকেটীয় রাষ্ট্রের অবকাঠামো বলতে আমরা আইপিএল, বিপিএল, এসএলপিএল, পিএসএল বা বিগ ব্যাশ এগুলো আমরা বুঝে থাকি। সেই হিসাবে আফগানিস্তানের এমন কোনো ক্রিকেট টুর্নামেন্ট নাই যেগুলো আমাদেরকে দেখতেই হয় বা যেগুলো দেখতে আমরা বাধ্য হই, অনেক জাঁকজমকপূর্ণ। অথচ আফগানিস্তানের স্বীকৃত ক্রিকেটের টেস্ট, টি-20, ওয়ানডে সবকিছুই রয়েছে। 2014 থেকে টেস্ট এবং ওয়ানডে ছিল, 2018 থেকে টেস্ট, টি-20 তারা স্বীকৃত ক্রিকেট তাদের রয়েছে ঘরোয়া ক্রিকেটে। তারা এতটা পিছিয়ে নেই যতটা আমরা ভাবছি। যদি বলতে হয়, তাদের থেকে বাংলাদেশের ক্রিকেটাররা সবচেয়ে বেশি অলস সময় কাটায়। এই যে রমজান মাস যাচ্ছে, আমাদের তো ডিপিএল যেটি অনেক পুরাতন একটা ক্রিকেট লিগ টুর্নামেন্ট আমাদের চলছে। আফগানিস্তানের কোনো অফিসিয়াল স্বীকৃত ক্রিকেট টুর্নামেন্ট নেই, কিন্তু তাদের একটি টি-10 লিগ চলছে। তাদের ওয়ান ডেতে স্বীকৃত ক্রিকেটের শুধুমাত্র একটি লিগ হলেও আফগানিস্তান ক্রিকেট বোর্ডের অধীনে কিন্তু আরো কিছু ওয়ান ডে লিগ হয়ে থাকে, টি-20 লিগ হয়ে থাকে, টি-10 লিগ হয়ে থাকে। অর্থাৎ তারা কিন্তু সব সময় তাদের প্লেয়ারদেরকে, খেলোয়াড়দেরকে ব্যস্ত রাখে, ফিট রাখে। ফিট থাকাটার জায়গায় আফগানিস্তান ক্রিকেট দল থেকে বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা অনেক বেশি পিছিয়ে এই কারণটাতেই। কারণ আমাদের প্লেয়াররা যতদিন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট রয়েছে, যতদিন পর্যন্ত বিপিএল, ন্যাশনাল ক্রিকেট লিগ, এরপরে ঢাকা প্রিমিয়ার লিগ, এগুলো যতদিন হয়ে থাকে ততদিন তারা বিসিবির অবজারভেশনে থাকে। আর বেশিরভাগ সময়টা তারা বিসিবির অবজারভেশনে থাকে না। তারা অব্যবস্থাপনার কিছু টুর্নামেন্ট খেলে থাকে, লাইক মেয়র কাপ, এই ধরনের কিছু টুর্নামেন্ট খেলে থাকে যেগুলো বিসিবির কোনো অবজারভেশনই থাকে না। আর এই অবজারভেশন না থাকার কারণে তাদের ফিটনেস লেভেল, যে জায়গাটিতে খেলছে সেটির অবকাঠামো কেমন, একজন আন্তর্জাতিক মানের প্লেয়ারের জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ হতে পারে, সেই ধরনের পিচ বা অবকাঠামো সেগুলো সম্পর্কে বিসিবির কোনো খেয়াল থাকে না। কিন্তু এসিবির পেজ ঘুরে আপনি দেখবেন তারা ছোটখাটো টুর্নামেন্টগুলো তাদের কভারেজে থাকে, তারা দেখছে প্লেয়াররা কি করছে এবং সবকিছু মিলিয়ে যেটি বলছিলাম, টেস্ট স্ট্যাটাস আমরা পেয়েছি 2 যুগ আগে, তারা পেয়েছে বেশি কিছুদিন হয়নি, অর্ধযুগও হয়নি, কিন্তু তাদের যে ভাবনার লেভেল সেটি আমাদের থেকে অনেক অনেক উপরে। আর যে কারণেই 37 রানে 3 উইকেট পড়ে যাওয়া আফগানিস্তান 300-র কাছাকাছি বা 300 রান করার যে ভাবনা করতে পারে, সেখানে 50 রানে 3 উইকেট পড়ে যাওয়া বাংলাদেশ সে ভাবনা করতে পারে না। তারা চিন্তা করে কোনোরকম 250 করি, একটি সম্মানজনক হার নিয়ে মাঠ ছাড়ি। আর আফগানিস্তান তারা কিন্তু 37 রানে 3 উইকেট হারার পরও ভাবে এই ম্যাচটা আমাদেরকে বের করতে হবে, আমাদেরকে জিততে হবে। এই যে ভাবনার লেভেল, ACB এবং বিসিবির মধ্যে পার্থক্য, এসিবির প্লেয়ার এবং বিসিবির প্লেয়ারদের মধ্যে পার্থক্য, এই জায়গাটিতে দেখা যায় তারা আমাদের চেয়ে কতটা এগিয়ে গিয়েছে। আমরা দেখতে পারি না বা দেখি না বলেই তাদের অবকাঠামো নিয়ে, তাদের ঘরোয়া লিগ নিয়ে আমাদের চিন্তা থাকে, হায় রে, এরা শুধুমাত্র কিছুমাত্র স্কুল ক্রিকেট বা বয়সভিত্তিক খেলে তারা দলে চলে আসে, তারা খুব কষ্ট করে বেড়ে উঠে। এই যে বোমার শব্দ শুনে ঘুম থেকে উঠা, বিমান থেকে বল ব্যাট পড়ছে, শান্তির সুবাতাস বইছে, যেই শিরোনামগুলো না, এগুলো 2008 সালে শেষ হয়ে গিয়েছে। সর্বশেষ তাদের যেই তালেবানের যে টেক ওভার ছিল, তখনও কিন্তু তাদের ক্রিকেট থেমে থাকেনি, তারা আন্তর্জাতিক ক্রিকেটও খেলে গেছে। এখানেই হচ্ছে তাদের ভাবনার লেভেল, ইমোশনাল লেভেলটা তাদের অনেক আগে শেষ হয়ে গেছে। তারা এখন ক্রিকেটটাকে ফ্যাশন হিসেবে নিয়েছে, এখন তারা জয় করছে। সেই জায়গাটিতে আমরা ওই ইমোশনে রয়ে গিয়েছি, ফ্যাশনটা আমাদের ক্রিয়েট হয়ে গিয়েছে সামহাও, কিন্তু অর্জনের জায়গাটিতে আমরা কিছু করতে পারিনি।